আজকে আমাদের এই অনুষ্ঠান থেকে ভালো
ইপিজেড কর্ণফুলী মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। চট্টগ্রাম মহানগরীর বন্দর থানাধীন ইপিজেড কর্ণফুলী মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান তিন ভাগে তিন দিনের অধিবেশনে বিভক্ত করে অনুষ্ঠানের প্রথম দিনের অধিবেশন তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। প্রথম দিনের ক্রীড়া প্রতিযোগিতায় ইপিজেড কর্ণফুলী মডেল স্কুলের পরিচালনা পর্ষদের সভাপতি আজম উদ্দিনের সভাপতিত্বে ও পরিচালনা পর্ষদের পরিচালক এনায়েত হোসেনের পরিচালনায় এ ক্রীড়া অনুষ্ঠানে প্রথম অধিবেশনে প্লে থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। প্রতিযোগীদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজনে ছিল বালক শাখায় বাস্কেটবল, বল কিক, মোরগ যুদ্ধ, মার্বেল দৌড় এবং বালিকাদের জন্য বিস্কুট দৌড়, অঙ্ক কষা, ঝুড়িতে বল নিক্ষেপ সহকারে আরও নানান কার্যক্রম। এই ক্রীড়া অনুষ্ঠান আয়োজনে আরও উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক জাকির হোসেন বাশার, পরিচালনা পর্ষদের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, ক্যাম্পাস প্রধান এক মিরাজ মাহমুদ, কোঅর্ডিনেটর আশরাফুল ইসলাম, ক্যাম্পাস প্রধান তিন মিজানুর রহমান সহকারে অন্যান্য শিক্ষকদের মধ্যে আবদুল্লাহ আলামিন, তাহিদুল ইসলাম তুহিন, রনি চৌধুরী, বাচ্চু শিকদার, আতিকুর রহমান, রিয়াজুল ইসলাম, সাবিনা আক্তার লাকি, কাজল কুমার দে, জয় হাওলাদার, আব্দুল কাদের, জুয়েল হাসান, রেজাউল, মিজানুর রহমান প্রমুখ ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। আয়োজন শেষে প্রতিযোগী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
অত্র এলাকায় সুনামধন্য প্রতিষ্ঠান ইপিজেড কর্ণফুলী স্কুলের সাংস্কৃতিক ও বার্ষিক ক্রীড়া আজকের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি আজকের উদযাপন করতে যাচ্ছে প্রতি বছরের ন্যায়। আমরা আজকে আপনারা জানেন যে শিক্ষার পাশাপাশি আমাদের প্রতি বছরই এই খেলাধুলা শিশুদের, কোমলমতি শিশুদের জন্য আমরা প্রতিষ্ঠান ব্যবস্থা করে থাকে। তা আজকের এই আমাদের প্রাথমিক শাখায় অর্থাৎ পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের খেলা অনুষ্ঠিত হয়েছে। এই প্রতিযোগিতা শিশুদের ভিতরে অত্যন্ত চমৎকার আমরা দেখেছি যে তাদের যে মনের ভিতরে আনন্দ উৎফুল্ল, তা আমরা আজকে সবল সকলে উপভোগ করেছি এবং তারা খুবই খুশি।
আপনারা জানেন, অত্র এলাকার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ইপিজেড কর্ণফুলী মডেল স্কুল প্রতি বছরের ন্যায় এবছরও ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেছে। শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য প্রতি বছর আমাদের কর্তৃপক্ষ এই আয়োজন করে থাকে। এতে শিক্ষার্থীরা অত্যন্ত উৎফুল্ল এবং চমকপ্রদভাবে তারা তাদের ভাষা প্রকাশ করে তার পরিবারকে জানায় যে আমি স্কুলে ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছি। এতে আমরা স্কুল কর্তৃপক্ষ আনন্দিত হই। আমরা অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা আপনার সন্তানকে নিয়মিত স্কুলে পাঠান। আপনার সন্তানের দায়িত্ব আমাদের। আমরা তাদেরকে ইনশাআল্লাহ একজন ভালো ও আদর্শবান শিক্ষার্থী হিসাবে গড়ে তুলব।
দোকার আয়োজিত ইপিজেড কর্ণফুলী মডেল স্কুল কর্তৃক বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকে প্রথম পর্ব ক্রীড়া অনুষ্ঠান। প্রাথমিক সেকশন অর্থাৎ পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্রীড়ার কার্যক্রম আমরা ইতিমধ্যেই এখানে সম্পন্ন করেছি। তো আজকের এই প্রতিষ্ঠান হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ বারো বছরে পদার্পণ করেছে। এই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ শিক্ষার্থীদেরকে সুন্দর শিক্ষাদানের জন্য এখানে শিক্ষকরা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। পরিচালনা পর্ষদ অত্যন্ত দক্ষতার সাথে এই প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য অত্যন্ত মেধা এবং আর্থিকভাবে সার্বিক সহযোগিতা করে আসছেন। এই কোমলমতি শিশুরা আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই কল্প চিন্তা মাথায় রেখেই প্রতিষ্ঠান শিশুদেরকে মেধা বিকাশের জন্য শিক্ষার পাশাপাশি শারীরিক এবং মানসিকভাবে তৈরি করার জন্য প্রতি বছরের ন্যায় দুই হাজার পঁচিশ সালেও ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করছে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন তথা চট্টগ্রাম মহানগরীর বন্দর থানাধীন আটত্রিশ নং ওয়ার্ডস্থ কলসি দিঘির পাড়ে অত্র এলাকায় ইতিমধ্যে যে সুনাম অর্জন করেছে, আলোড়ন সৃষ্টি করেছে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ইপিজেড কর্ণফুলী মডেল স্কুল। প্রতি বছর পড়াশোনার পাশাপাশি কোমলমতি শিক্ষার্থীদের মাঝে লুকিয়ে থাকা সুপ্ত প্রতিভাকে বিকশিত করার জন্য এই সুন্দর আয়োজন করে থাকে। এবছরও এরই ধারাবাহিকতায় আমরা ইপিজেড কর্ণফুলী মডেল স্কুল কর্তৃপক্ষ এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। এতে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা যেমন উৎফুল্ল হয়, আনন্দিত হয় এবং সাথে সাথে তাদের মেধা বিকাশ এবং সুস্বাস্থ্যের জন্য অনেক উপকারিতা আছে। তো আমি আশা করব অত্র এলাকায় যে সকল অভিভাবক অভিভাবিকা বৃন্দ রয়েছেন তাদের কাছে আমার সবির স্বনির্বন্ধ অনুরোধ থাকবে যে আপনাদের ছেলেমেয়েকে একটি সুন্দর প্রতিষ্ঠান দেখে এই ভর্তি করাবেন, যেখানে তাদের সুপ্ত প্রতিভা বিকশিত হয়। এবং
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।